আমি চলে এসেছি পূর্ব বর্ধমানের মহিন্দরে, আর এসে দেখলাম মায়ের মূর্তির কাজ চালু হয়ে গেছে। আর ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 6টা বাজে। তো এসে দেখছি মায়ের মূর্তি তৈরির আগে যে কাজ সেটা হচ্ছে মাড় বাঁধা। তো মাড় বাঁধা কাজ চলছে এবং তার সাথে সাথে দেখলাম মদের বোতল, মাটি, ডিম, যে জিনিসগুলো লাগে সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে। এবং বাইরের দিকে তাকিয়ে দেখলাম মায়ের পুজো নেওয়া শুরু হয়ে গেছে। আর আমি তারপর কী করলাম, খানপুর থেকে যোগ্রামগামী যে রাস্তাটা, সেই রাস্তায় আসলাম। এই রাস্তা থেকেই আমি দেখলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, খুব সুন্দর চারদিকে লাইটিংয়ের কাজ চালু হয়ে গেছে। এবং এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা। তো 7টার সময় এসে দেখলাম মায়ের মাড় বাঁধা হয়ে গেছে। এবং এখন আমি দেখলাম ঘড়ির কাঁটায় 8টা বাজে। এবং 8টার সময়তে দেখলাম মায়ের মাটি লাগানো অনেকটা কাজ শুরু হয়ে গেছে। এবং তার সাথে মায়ের মূর্তিতে বা মায়ের মুখমণ্ডলী সেখানেও রং করা চালু হয়ে গেছে। তো এখন তোমাদের আমি দেখাচ্ছি সেটা হচ্ছে যে মায়ের হাত, সেই হাতের আঙুলগুলো এখন তৈরি করা হচ্ছে। তো আমি তোমাদের সামনে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতটা তুলে ধরতে পারবো। সাথে থাকো, দেখতে থাকো, সবটাই আমি তুলে ধরবো। এটা হচ্ছে মায়ের মুখমণ্ডলী, আর সেই মায়ের মুখমণ্ডলীটা করছে। এবং এদিকে তোমার হাত আঙুল কমপ্লিট হয়ে গেছে। এখানে হাতটা অসাধারণ হাতের কাজ, কত সুন্দর মায়ের হাতটাকে তৈরি করছে একবার দেখুন, অতুলনীয়। আর এই জিনিসটা সকলের দেখা এখনও পর্যন্ত হয়তো সৌভাগ্য হয়ে ওঠেনি, তো আমি প্রথম তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকো, সাথে থাকো। মায়ের হাত মোটামুটি তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হাতটা সেট করছে। দেখুন, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানুষের ভিড়টা একবার দেখুন।
মায়ের মূর্তি তৈরির কাজ প্রায় শেষের দিকে, এখন ফিনিশিংয়ের কাজ চলছে। তো দেখুন অসাধারণ লাগছে, দেখুন সাথে থাকুন, পুরোটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। এবং দেখুন অবশেষে আমাদের মা বেদির দিকে যেতে রেডি হয়ে গেছে। জয় মা কালী, মহিন্দর মা কালীর জয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং মানুষের ভিড়টা একবার দেখুন। আমি চেষ্টা করছি তোমাদের দিকে পুরো জিনিসটা তুলে ধরা, দেখুন একবার। অবশেষে মায়ের পুজো শুরু হয়ে গেছে শেষের দিকে, আর মাকে পুরো ফুলে ফুল ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। তো জয় মা মহিন্দর।